জন্ম নিয়ন্ত্রণ এবং ইনজেকশন পদ্ধতি। শুধু আজকের বিষয় ইনজেকশন বা ডেপো বা প্রোভেরা বা আমরা বলি এটাকে প্রজেস্টেরন ইনজেকশন। এটি একটি হরমোন জনিত জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রতি 3 মাসে একবার ইনজেকশন নিলেই চলবে। এটি কিভাবে কাজ করে? অন্যান্য কেমিক্যাল যেভাবে কাজ করে ঠিক সেভাবেই ডিম্বাশয় থেকে ডিম বের হতে এটি বাধা দেবে এবং জরায়ুতে কিছু পরিবর্তন আনবে, যেটির মাধ্যমে আপনার শুক্রাণু ক্রস করতে পারবে না ডিম্বাশয় ডিম পর্যন্ত। তবে এইটি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের ক্ষেত্রে আপনাকে কোনো প্রোটেকশন দিবে না। কিভাবে এটি বেস্ট ব্যবহার করা সম্ভব? সাধারণত প্রতি 3 মাসে একবার ইনজেকশন দিতে হয় বাই এ ডক্টর অথবা নার্স। আপনি নিজে না নেওয়াই ভালো। প্রথম 7 দিনে নিলে এটি বেস্ট প্রোটেকশন দিবে আপনাকে, এবং 2-3 সপ্তাহ লেট হলে পরবর্তীগুলোতে it's okay. তাহলে প্রতি 12 সপ্তাহে আপনাকে এটি নিতে হবে। এখন এটি আপনি দশম সপ্তাহে নিতে পারেন, 14তম সপ্তাহে নিতে পারেন, কিন্তু রেগুলারলি এরকম না করাই ভালো। 12তম সপ্তাহেই নিয়ে নেওয়া উচিত বলে আমি মনে করি। এখন এইটি তো একটি কেমিক্যাল, এটির মধ্যে প্রজেস্ট্রিন নামে একটি হরমোন রয়েছে। কিছু সাইড ইফেক্ট আপনার শরীরে এটি দিবেই, যেমন আপনি ওয়েট গেইন করতে পারেন, টেম্পোরারিলি আপনি বোন বা হাড্ডি আপনার নরম হয়ে যেতে পারে, সেটি বন্ধ করার পরে আবার হাড্ডি ব্যাক টু নর্মাল হবে। ডিপ্রেশন অর্থাৎ আপনার মুড ডাউন হয়ে যেতে পারে, মাইগ্রেন বেড়ে যেতে পারে, আপনার লোকালি ইনজেকশন সাইটে রিয়াকশন হতে পারে। অনেকের ক্ষেত্রে মাসিক বন্ধ থাকে মেনি মেনি মান্থস, আপনি প্রেগনেন্ট না কিন্তু মাসিক বন্ধ, এটিও আমরা খুব কমনলি দেখি। অনেক সময় দেখা যায় যে আপ টু 9-10 মাস পর্যন্ত মাসিক ঠিক মতো আসে না, কিন্তু এটি ব্রেস্টফিড যদি আপনি করান এটিতে কোনো বাধা দান করবে না। তো শুধু আসল কথা হচ্ছে যে প্রেগনেন্সি প্রিভেনশন এটি খুবই কমফোর্টেবল একটি সিনারিও। অবশ্যই আপনি, আপনার পার্টনার, আপনার ডাক্তার মিলে এই ডিসিশনটি নিতে হবে। তারপরও যদি প্রশ্ন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.drferdous.com। টেলিমেডিসিনের মাধ্যমেও আমরা কনসাল্ট করে থাকি। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেইভাবে আমাদের পরবর্তী স্লাইড আসছে, সেটির জন্য অপেক্ষা করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।